তো 2026-এর প্রথম দিন, মানে সবারই কিন্তু এটা পিকনিকের দিন, অনেক আনন্দের দিন। আর আমরা যেহেতু বাইরে কোনো জায়গায় যাই না, তো বাড়িতেই কিন্তু পছন্দের খাবারটা করে নিই। তো আজকে আমার আম্মু করেছিল আমাদের জন্য ফ্রাইড রাইস, চিকেন কষা, একদম লাল লাল ঝাল ঝাল, আর তার সাথে কিন্তু ছিল ডালের পাঁপড়। এই তিনটে কম্বিনেশন তো আমার খুব বেশি পছন্দের। তারপরে কিন্তু বিকালবেলা প্রায় 4টার মধ্যে বেরিয়ে গেছিলাম একটু বাইরে ঘোরার জন্য। তো বুঝতে পারছিলাম না কোথায় যাওয়া যায়। দেন চলে এসেছিলাম একটু বেলাসেসে, আর এসে তো দেখি প্রচুর ভিড়, মানে এরকম কোনো জায়গা নেই যেখানে ভিড় নেই। পুরো মাঠগুলো যে ফাঁকা জায়গা রয়েছিল সেখানেও কিন্তু সবাই বসে পিকনিক করছিল, আর দেখতেই কিন্তু খুব বেশি ভালো লাগছিল ওদের পিকনিকগুলো। ওদের পিকনিক দেখে কিন্তু আমার মধ্যে কিন্তু একটা আলাদা কিউরিওসিটি আসছিলো, মানে সত্যি বলতে আমারও ইচ্ছা অনেক হচ্ছিলো ওরকমভাবে পিকনিক করার। আমি কিন্তু আজ পর্যন্ত সেরকমভাবে কোনোদিন পিকনিক করিনি। তো যাই হোক, এসেছিলাম বেলাসেসে, আর বেলাসেসে তো ভিতরেও প্রচুর ভিড়। আর দেখতে পাচ্ছ এখানে এসে কিন্তু আমি এই গিনিপিগগুলো প্রথমে দেখেছিলাম, এত কিউট সামনে থেকে না এদের কালার কম্বিনেশনটা এতটা সুন্দর, এতটা অ্যাট্রাকটিভ এরা, মানে সত্যি বলতে সামনে থেকে পেলে না খুব বেশি ভালো লাগতো। তো এদের দেখার পর আমার কিন্তু ইচ্ছা অনেক, এদের কিন্তু ভাবলাম যে আমিও পুষবো, দেখা যাক এটা কি আমার পক্ষে সম্ভব হয় কি না। বাড়িতে যদি পারমিশন দেয় তাহলে তো অবশ্যই আমিও একটা অ্যাডপ্ট করতে চাই। তারপরে কিন্তু একটু সামনে আসি, আর ওখানে কিন্তু অনেকগুলো খরগোশ ছিল, খরগোশগুলো কিন্তু অনেকটা কিউট। আর এর আগে কিন্তু আমি যেহেতু খরগোশ পুষতাম তাই জন্য অতটা আমার নেওয়ার মতন এক্সাইটমেন্ট আসেনি। দেন আমি চলে এসেছিলাম বাইরে, অনেকক্ষণ ঘুরলাম, তারপরে বেরিয়ে কিন্তু মোমোর স্টলে চলে এসেছিলাম মোমো খাওয়ার জন্য, কারণ খিদাও অনেকটাই পেয়ে গেছিলো। প্রায় 6টা বেজেই গেছিলো, আর এসে পানির মোমো নিয়ে নিয়েছিলাম। দেন আমি বাড়ি থেকে একটু ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে গেছিলাম, কারণ আজকে লাস্ট কার্নিভাল, মানে 1 তারিখ কিন্তু একদম শেষ কার্নিভালের। আর এসেছিলো জাভেদ আলী, আর জাভেদ আলীর কিন্তু আমি অনেক বড় ফ্যান। আর রাস্তাতে তো দেখে বুঝতেই পারছো জাভেদ আলীর কিন্তু অনেক ফ্যান ফলোয়িং রয়েছে মালদায়। আর তোমরা যারা যারা বেরোওনি 1 তারিখে কার্নিভালের জন্য তারা হয়তো অতটা বুঝতে পারেনি, বাট আমরা গিয়ে তো একদম ফেসে গিয়েছিলাম রাস্তায়। রাস্তায় তো জ্যাম ছিলই, বাট মাঠের মধ্যে যা ভিড় ছিল, আমাদের যেতে যেতে কিন্তু গেটটাই আমাদের মুখের উপর অফ করে দিয়েছিল। ভাবতেও পারছি না, মানে এত বড় ইনসাল্ট হয়ে গেছে আমাদের। দেন তারপরেও কিন্তু রাস্তায় দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যদি আমাদের একটু ময়া দয়াতে ঢুকতে দিয়ে দেয়, বাট না, ওরকম কোনো কিছু কিন্তু হলো না। আমাদের কিন্তু এই স্ক্রিনে দেখার জন্য পিছনের মাঠটাতে পাঠিয়ে দিয়েছে। তোমাদের সাথে কাদের কাদের হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। অনেকেই ছিল যারা কিন্তু ঢুকতে পারেনি। আর যেরকম যেরকম টাইম যাচ্ছিলো ওরকমভাবে কিন্তু ভিড়টা আরোই বেড়ে যাচ্ছিলো, ভিড় না কমার মতন কিন্তু কোনো নামই নেওয়া হচ্ছিলো না। তাই জন্য কিন্তু বেশিক্ষণ আর এখানে না দাঁড়িয়ে টাইম ওয়েস্ট না করে কিন্তু একটু বেরিয়ে গেছিলাম ডিনার করার জন্য। তারপরে তো আর এখানে আসার কথা ভাবিও নি। আর আমার মনে হয় যে ভিতরে না ঢুকে ভালো হয়েছে, কারণ যারা যারা ভিতরে গিয়েছিলো তারাও কিন্তু বেরিয়ে গেছিলো।
এতটাই ভিড়, আর অনেক ছেলেপেলে কিন্তু খুব বাজে বিহেভিয়ার করে, তার জন্য কিন্তু আমার মনে হয়েছে আমাদের ঢুকতে না দিয়েই ভালো হয়েছে। যদি ঢুকেও যেতাম বাই চান্স তাহলে হয়তো বেরাতেই হতো। যাই হোক, তারপর কিন্তু ডিনার করার জন্য চলে এসেছিলাম পঞ্চব্যঞ্জতে। আর এখানে এসে আমি নিয়েছিলাম ভেজ থালি একটা, কারণ এই দু একদিন কিন্তু অনেক মাটন আর চিকেন খাওয়া হয়েছে, তাই জন্য আজকে আমি নিয়েছিলাম ভেজ থালি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানকার খাবার সবসময় বেস্ট হয়, আর আজকেরও কিন্তু ভেজ থালিটাও দারুণ লেগেছে আমার। তোমাদের আজকের মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখাবে আবার নেক্সট মিনি ব্লগ।